বাংলাদেশের একটা চ্যালেঞ্জিং অফার চলছে আলিফ পর্দা গ্যালারিতে। চলেন আপনাদেরকে দেখাই, এবং যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। ভাই, বাংলাদেশের সবচেয়ে সেরা অফার নাকি চলতেছে?
ভাই বাংলাদেশের সবচেয়ে সেরা অফার হচ্ছে আপনার আজকে শেষ বছরের শেষ অফার থাকবে আলিফ পর্দা গ্যালারিতে, ধামাকা অফার থাকবে।
আচ্ছা,
নয়শো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
কি বলেন ভাই?
এই অফারটা থাকবে এক সপ্তাহ পর্যন্ত, এই অফারটা কেউ মিস করবেন না। আর আমাদের আলিফ পর্দা গ্যালারি এই পর্দা বিশ বছরের কোনো আয়রন লাগবে না ভাইজান।
ওরে ভাই রে ভাই, মানে বিশ বছরের মধ্যে আপনার কোনো আয়রন লাগবে না।
জি ভাইজান, বিশ বছরের কোনো আয়রন লাগবে না। এটা আপনার আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত হচ্ছে গ্যাস আয়রন, যে আয়রনটা দিলে আপনার কুচিটা ফুলে থাকবে,
দেখেন ভাঁজগুলো একবারে কুচিতে কুচিতে ফুলে আছে।
হ্যাঁ খুবই সুন্দর লাগবে। আর আজকে অফার থাকবে নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র তিনশো আশি টাকা। আর আমাদের এই সময় অ্যাড্রেসটা দিচ্ছি ভাইজান, আমাদের এই সময়টা অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে আমাদের এই সময়টা কিন্তু আলিফ পর্দা গ্যালারি।
বিশাল একটা শোরুম। দর্শক আপনারা চলে আসতে পারেন আগামী সাত দিন, মানে শুক্রবার থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত অফার চলবে।
জি জি
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে সারা বাংলাদেশে তো ডেলিভারি দিচ্ছেন।
জি অবশ্যই সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে কিন্তু সরাসরি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা
যদি এক পিস পর্দা অর্ডার করেন কোনো কুরিয়ারে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করবেন, তারপরে পুরো টাকা পেমেন্ট করবেন। অর্ডার করার সময় পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, অফারের পর্দাগুলো দেখেন ভাই।
জি ভাইজান, অফার পর্দা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকার পর্দা, বছরের শেষ অফার, ঠিক আছে?
আচ্ছা,
এই অফারটা কেউ মিস করবেন না। যাদের পর্দা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
মানে এইটা কিন্তু যদি আপনার ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, পরে কিন্তু এগুলো শেষ হয়ে যাবে।
জি এটা অফার দিচ্ছে মাত্র তিনশো আশি টাকা ভাইজান, এগুলো পাশে ছয় ফিট,
এই যে দেখেন নয়শো পঞ্চাশ টাকার এই পর্দাটা এখন আপনারা পাচ্ছেন মাত্র কত টাকায়?
মাত্র তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা পিস।
হ্যাঁ এগুলো কিন্তু ভাইজান পাশে ছয় ফিট থাকবে কাপড়, লম্বায় থাকবে সাত ফিট।
আচ্ছা,
এক জানালা এটা দুইটা দিবেন, দরজা একটা দিলে আপনার হয়ে যাবে। এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো ছয় কুচি আপনার মাত্র তিনশো আশি টাকা।
ছয় কুচির, এগুলো রংকশ কালার থাকবে তো,
ভাই বিশ বছরের রং কস গ্যারান্টি থাকবে, যদি এরকম কোনো সমস্যা হয় তো আপনার সাথে সাথে চেঞ্জ করে দেবো, আপনাকে জরিমানা সহ দিয়ে দেবো আপনাকে, ঠিক আছে?
চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, আরো কালার ডিজাইন একটু।
আর এই পর্দাও বিশ বছর কোনো আয়রন লাগবে না ভাইজান।
এই যে দেখেন তিনশো আশি টাকার পর্দাটাও কিন্তু বিশ বছরের মধ্যে কোনো আয়রন লাগবে না।
জি এরপরে একটা আছে ভাইজান ভাইরাল একটা ডিজাইন ভাইজান, পদ্মা সেতু গোল্ডেন কালার, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার,
এটা রাখা যাবে অনলি তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা।
একটা আছে দাবা চেকের মধ্যে আপনার সি গ্রিন কালার, অনলি পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, কালকে কি আপনাদের দোকান খোলা আছে ভাই?
অবশ্যই কালকে খোলা আছে।
আচ্ছা, আপনারা চলে আসবেন। যারা সরাসরি আসতে চান সেক্ষেত্রে মেট্রো রেলের পিলার নাম্বার দুইশো সত্তর কাজীপাড়ায় মেট্রো স্টেশনের একবার সাথেই।
জি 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 আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারও চাইলে যোগাযোগ করে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা অফার দিচ্ছে ভাইজান অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
এরপর একটা আছে আপনার, এটা আছে আপনার পদ্মা সেতুর মধ্যে আরেকটা কালার, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
আরেকটা কালার, লাইট আর আছে। আচ্ছা, চারশো পঞ্চাশ।
ভাইজান ফুলের বাগান দেখেন, হাজারি গোলাপ, হাজার হাজার ফুল দিয়ে তৈরি করা হয়েছে ভাইজান, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, চারশো পঞ্চাশ,
এ একটা আছে কি আপনার আলপনা ডিজাইন, অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার, অনলি দিচ্ছি চারশো বিশ টাকা পিস।
চারশো বিশ টাকা পিস,
এ একটা আছে ভাইজান আপনার আলপনা ডিজাইন ভায়োলেট কালার, অনলি তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা,
আপুদের পছন্দের ক্রাশ, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস,
এ একটা আছে আপনার মুকুট ডিজাইনের মধ্যে পার্পেল, অনলি পড়বো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এ একটা আছে মেহেদি পাতার মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর ভাইজান।
ওয়াও, জোস একটা ডিজাইন।
প্রত্যেকটা কিছুতে আমরা ফুলটা মিলিয়ে করছি, এই ফুল মিলাতে যা কাপড় বেশি লাগলে আলিফ পর্দা গ্যালারি থেকে সম্পূর্ণ ফ্রি থাকবে, অনলি চারশো আশি টাকা পিস।
আচ্ছা ভাই, অনেকে বলে ভাই পর্দা তো দিতেছেন কম দামের ভেতরে, সেক্ষেত্রে আইলেট গুলো টিকবে, ভাঙে যায় তো?
ভাইজান অনেকে আইলেটের কমপ্লেনটাই বেশি করে, ঠিক আছে? আমাদের কাছ থেকে নিলে আইলেটের বিশ বছরের গ্যারান্টি থাকবে, ভাঙলে ফাটলে আমরা চেঞ্জ করে দেবো। আইলেট বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে, আপনি যেটা দিবেন কালার ম্যাচিং বা কন্ট্রাস্ট করে দিতে পারবেন।
মানে আইলেট গুলোরও গ্যারান্টি আছে।
আইলেটের বিশ বছরের গ্যারান্টি, এটার কমপ্লেনটাই কাস্টমার বেশি করে ভাইজান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে প্রতিটা আইলেট বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা বিভিন্ন দামের আছে,
বিভিন্ন প্রাইজের আছে, এটা আপনি কাস্টমাইজ করে নিতে হবে, ঠিক আছে?
মানে পর্দার দামের বাইরে এই দামগুলো আলাদা আসবে।
শুধু এটার প্রাইসটা আলাদা আসবে ভাইজান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা আছে ভাইজান চারশো আশি টাকা দিচ্ছি আপনার।
তো আরো কিছু পর্দা আছে, এগুলো দেখেন।
আর এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্স এর মধ্যে কিন্তু ভারী কাপড় এগুলো ভাইজান, ঠিক আছে? এটা ওয়েটফুল কাপড় হবে, এটার মধ্যে সেম একটা পাবেন বাইরে লোকাল, ওটার দাম কম হবে, ঠিক আছে?
আচ্ছা
ওটা পাশের কাপড়ও কম দেবে, পাতলা পাতলা কাপড় হবে, ঠিক আছে ভাইজান? এটা হচ্ছে মোটা কাপড়ের মধ্যে আপনার চারশো আশি টাকা পিস, ছয় কুচি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর একটা অফার দিচ্ছি ভাইজান বারোশো টাকার পর্দা, এটা আমাদের অফার প্রাইস দেবো আজকে, ডিসকাউন্টেরও বেশি, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেরও বেশি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ এটা আপনার চার পাঁচটা কালার আছে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
একটা আছে ফুটবল ডিজাইনের মধ্যে ভাইজান, কত সুন্দর এই পর্দাটা, অনলি চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি এটা আমরা।
চমৎকার। চারশো পঞ্চাশ,
এ একটা আছে আপনার স্ট্যান্ডার্ড কালার, খুবই সুন্দর তারা ফুলের মধ্যে, অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
রৈতন ডিজাইন মেরুন কালার, খুবই চমৎকার একটা কালার, অনলি তিনশো আশি টাকা অফার প্রাইস।
তিনশো আশি টাকা,
এ একটা আছে ভাইজান, এটা আপনার অনেকে বলবেন যে আপনার চাইনিজ কাপড়, এটা অরিজিনাল বেলি ফুলের মধ্যে আপনার হোমটেক্সের মধ্যে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ,
একটা আছে আপুদের পছন্দের একটা কালার, ঝরা পাতা ভাইজান, জীবিত পাতাতে মনে তৈরি করা হয়েছে পর্দাটা, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চমৎকার ডিজাইন। ওকে,
একটা আছে তারা ফুলের মধ্যে আপনার পার্পল কালার, অনলি চারশো বিশ টাকা পিস।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের সাথে ইয়াসমিন ইসলাম আছে। যারা লাইভে আছেন আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবেন আর একটা করে শেয়ার করে দিবেন।
ভাইজান এটা হচ্ছে অনলি চারশো বিশ টাকা রাখা যাবে, ঠিক আছে?
চারশো বিশ টাকা রাখা যাবে। ওকে,
একটা আছে আলপনা ডিজাইন আপনার গোল্ডেন কালার মধ্যে অনলি তিনশো আশি টাকা রাখা যাবে। অফার মাত্র সাত দিন, এই অফারটা কেউ মিস করবেন না ভাইজান, ঠিক আছে?
সাত দিন এটা আপনার দরজায় লাগবে এক পিস, জানালায় হলে দুই পিস।
দুই পিস। হ্যাঁ এই একটা আছে বারোশো টাকার পর্দা ভাইজান, ফিফটি পার্সেন্টের বেশি ডিসকাউন্টে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা,
এই একটা আছে ভাইজান দুবাই ডিজাইনের মধ্যে মেরুন কালার, চমৎকার একটা কালার, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ,
এই একটা আছে আপনার ঝুমকা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার অনলি পড়বে চারশো বিশ টাকা পিস।
আচ্ছা, চারশো বিশ টাকা পিস,
এ একটা আছে ঝরা পাতার মধ্যে অ্যাশ কালার, এটা প্রাইস দিচ্ছি ভাইজান অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
এ একটা আছে আপনার বাঁশপাতা ডিজাইনের মধ্যে মেরুন কালার, এই কালারটা কিন্তু ময়লাটা কম দেখা যাবে, অনলি চারশো বিশ টাকা পিস দিচ্ছি।
চারশো বিশ টাকা,
এ একটা আছে মাশরুম ডিজাইনের মধ্যে অফার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা পিস,
ঝুমকা ডিজাইনের মধ্যে একটা আছে গোল্ডেন কালার, এটা দিচ্ছি অনলি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা।
আমরা যদি এই পাশ থেকে একটু দেখাই ভাইজান,
ওকে, এই পাশ থেকে কিছু দেখাই আমরা, এই পাশ থেকে কিছু অফারে দেখাই।
হ্যাঁ এ একটা আছে বেলি ফুলের মধ্যে অ্যাশ কালার, এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি,
এটা আছে ফুটবল ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
যা দাবা চেক অ্যাশ কালার মধ্যে অফার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা ছয় কুচি।
আচ্ছা, এছাড়া খিলগাঁও শোরুম আছে, খিলগাঁও শোরুম থেকেও আপনারা এই অফার নিতে পারবেন।
জি জি, আমাদের অফারটা আপনার সব শোরুমেই থাকবে।
উত্তরা শোরুম থেকে, আচ্ছা, উত্তরা, খিলগাঁও, মিরপুর এই সকল শোরুম থেকে আপনারা অফারগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এই একটা আছে ভাইজান আয়না মুকুট ডিজাইন, প্রত্যেকটা কুচিতে একটা করে আয়না মুকুট থাকবে, অনলি চারশো আশি টাকা পিস।
ভাইয়া, উত্তরা শোরুমের ঠিকানাটা জানতে যাচ্ছে,
ভাইজান উত্তরা আমাদের এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি, আপনার ওই সাইড থেকে ভিজিট করে পর্দা নিতে পারবেন, ঠিক আছে।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে এ একটা আছে আপনার বারোশো টাকার পর্দা, ফিফটি পার্সেন্টের বেশি ডিসকাউন্টে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এ একটা আছে আপনার সি গ্রিনের মধ্যে ঝুমকা ডিজাইন, এটা পড়বে অনলি চারশো বিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো বিশ টাকা পিস।
হ্যাঁ, এ একটা আছে আলপনা ডিজাইন, এটা আছে গ্রিন কালারের মধ্যে, এটা অফার দিচ্ছে মাত্র তিনশো আশি টাকা পিস।
আচ্ছা,
ভাইজান এই ডিজাইনটা মূলত আপনার তার্কিস কাপড়ে করি, আমরা এটা হোমটেক্সের মধ্যে করছি, এটা অফার প্রাইস দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ,
এটা এ একটা কালার আছে অ্যাশ, এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ।
এ একটা আছে চেইন ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, অনলি চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই একটা কালার আছে অসাধারণ একটা কালার ভাইজান, কত সুন্দর আপনি বলেন।
এটাও লটকন ডিজাইনের ভেতরে খুবই চমৎকার,
এটা অফার প্রাইস দিচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ।
আয়না মুকুট গোল্ডেন কালার মধ্যে দিচ্ছি ভাইজান অনলি চারশো আশি টাকা।
ওকে,
এই একটা আছে আপনার তার্কিস ডিজাইনের মধ্যে অফার প্রাইস চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এটা আছে ভাইজান সিম্পলের মধ্যে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার, কাজভাঙ্গা ডিজাইন, অনলি চারশো বিশ টাকা পিস।
চারশো বিশ টাকা,
এই একটা আছে আপনার রৈতন ডিজাইন অ্যাশ কালার, অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই একটা আছে গিয়ে আপনার রৈতন ডিজাইনের মধ্যে আকাশি কালার, অনলি চারশো বিশ টাকা পিস। পর্দার মেন হচ্ছে ভাইজান এইটা, এখানে যে পেস্টিংটা ইউজ করি এগুলো হচ্ছে বাইরের পেস্টিং।
আচ্ছা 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 আচ্ছা,
বাইরের পেস্টিংটা দেওয়ার কারণে কিন্তু কুচিটা আপনার রাউন্ড হবে, দেখতেও সুন্দর লাগবে এবং এটা পানি ক্র্যাশ করবে না, ঠিক আছে ভাইজান।
সুন্দর লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
একটা আছে আপুদের পছন্দের একটা কালার, আয়না মুকুট পার্পেল, অনলি চারশো আশি টাকা। এই একটা আছে তারা ফুল অ্যাশ কালারের মধ্যে অফার প্রাইস দিচ্ছি চারশো পঞ্চাশ।
ওকে,
এই একটা আছে আপুদের পছন্দের colour football design purple colour, only চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ,
এটা আছে মাশরুম ডিজাইনের মধ্যে পেস্ট কালার, অনলি চারশো আশি টাকা পিস।
চারশো আশি,
এই একটা আছে হাজারি গোলাপ বেগুনি কালার, মেয়েদের পছন্দের একটা কালার, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ।
এই একটা আছে মেহেদি পাতা কফি কালার, অফার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এক কালারে কিছু পর্দা আছে,
আর এখানে যদি আমি দেখাই ভাইজান, হ্যাঁ এটা এক কালার মধ্যে সাপার, এগুলো বারোশো টাকার পর্দা ভাইজান, ফিফটি পার্সেন্টের বেশি ডিসকাউন্ট, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো পঞ্চাশ,
এগুলোর মধ্যে আরো কালার আছে, ডিজাইন আছে, আপনি চাইলে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এগুলো একটা আছে লাইট কালার মধ্যে, এটা দিচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
এটা আছে আপনার সেঞ্চুরি পাতার মধ্যে অনলি পাঁচশো পঞ্চাশ।
দেখেন এগুলো এক কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ, একটা আছে আপনার, এগুলো পাঁচ কুচি করে হবে, এগুলো জানালায় দুইটা, দরজা একটা দিলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা আছে আপনার লাইট কালারের মধ্যে খুবই সুন্দর পাতা ডিজাইন, অনলি পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা,
এটা আছে সেঞ্চুরি পাতা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
পার্পেলের মধ্যে একটা কালার আছে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই একটা ডিজাইন আছে ভাইজান, খুবই চমৎকার একটা কালার, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ব্ল্যাক আউটের পর্দাগুলো আছে কিনা জানতে চাচ্ছে।
জি জি অবশ্যই ব্ল্যাক আউটের মধ্যে পর্দা আছে, আমি দেখাই দিচ্ছি। আর আমাদের এই শোরুমটা হচ্ছে ভাইজান ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নাম্বার মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি।
একবারে মেইন রোডের সাথেই আলিফ পর্দা গ্যালারি। আমরা এখন দামি কিছু পর্দা দেখাই, দামি পর্দাতেও কিন্তু অস্থির অফার আছে,
ভাইজান আজকে দামি পর্দার মধ্যে বছর যেহেতু শেষ অফার, প্রত্যেকটা প্রাইসে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আপনার, Twenty five percent discount থাকবে।
twenty five percent. দুই হাজার পঁচিশ সাল শেষ, দুই হাজার পঁচিশ সালের শেষে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশের আপডেট কালেকশন ভাইজান, রাজকীয় একটা ডিজাইন।
আচ্ছা,
এটা অফার প্রাইস দিচ্ছে আপনার বত্রিশশো টাকা পিস।
বত্রিশশো।
এই পর্দা বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না,
ও রে দেখেন জোস,
কারণ আলিফ পর্দা গ্যালারির বিখ্যাত গ্যাস আয়রন, যে আয়রন দিলে কুচিটা রাউন্ড হয়, দেখতেও সুন্দর লাগে। এটা অফার দিচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা প্রাইসে থাকবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
চমৎকার। এর উপরে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা,
একটা আছে ভাইজান আপনার পাতা ডিজাইন, এগুলো ছাব্বিশের আপডেট কালেকশন, এটা অফার প্রাইস দিচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা পিস।
বাইশশো পঞ্চাশ,
একটা আছে পাতা ডিজাইনের মধ্যে ছাব্বিশের আপডেট কালেকশন, অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস।
বাইশশো পঞ্চাশ।
এরপরে আপনার যে একটা আছে চাইনিজের মধ্যে বেলি ফুল ডিজাইন,
আচ্ছা, এই বেলি ফুলের মধ্যে সাত আটটা কালার হবে, যেটাই নিবেন
হ্যাঁ জি জি সাত আটটা কালার হবে। এটা অফার দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা আপনার অফার প্রাইস, ডিসকাউন্ট দিয়ে প্রাইস।
বারোশো পঞ্চাশ টাকা পিস, একবারে ডিসকাউন্ট দিয়ে বারোশো পঞ্চাশ।
জি জি একটা আছে সুপার বস ডিজাইন, এটা অফার প্রাইস দিচ্ছি আপনার বত্রিশশো টাকা, সাথে থাকবে আরো twenty five percent discount.
ওকে Okay,
একটা আছে আপনার ঢাকার কিং অ্যাশ কালার, এটা দিচ্ছি অনলি বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
এগুলো আছে ভাইজান হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট পর্দা, এগুলো বাইরে থেকে চুল পরিমাণ আলো আসবে না, পিছনে যদি ফুল সূর্য পরে ব্যাক সাইডে আলো পাস হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এরপরে একটা আছে আপনার জলপাই কালার মধ্যে ইউনিক একটা ডিজাইন, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ,
এই একটা আছে ছাব্বিশের আপডেট কালেকশন টার্সেল ডিজাইনের মধ্যে, এটা রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস। আর এই পর্দার মধ্যে কিন্তু ভাইজান আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে।
উনত্রিশশো টাকা পিস।
এটা আপনার কমপ্লেনটা কাস্টমার বেশি করে, অনেকে বলে ভেঙে যায়, ফাইটা যায়, খুলে যায়। আমাদের আলিফ পর্দা গ্যালারির সম্পূর্ণ বিশ বছরের গ্যারান্টি থাকবে, বাংলা ফাটলে চেঞ্জ করে দেবো। আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে ভাইজান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা আছে পাতা ডিজাইন, এগুলো ছাব্বিশের আপডেট কালেকশন আসছে ভাইজান, এটা দিচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস।
বাইশশো পঞ্চাশ।
একটা আছে তারা ফুলের মধ্যে আপনার লাইট কালার, এগুলো উনত্রিশশো টাকা পিস। একটা আছে শাপলা ডিজাইনের মধ্যে অফার প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ। ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা ডিজাইন, এটা হচ্ছে হামাস ডিজাইন ভাইজান, এটা কিন্তু একের ভিতরে দুই, টু ইন ওয়ান ডিজাইন। এটা অফার প্রাইস রাখা যাবে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
চমৎকার।
একটা আছে বেলি ফুলের মধ্যে লেমন কালার, এটা দিচ্ছে অনলি তেরোশো টাকা পিস।
ওকে,
একটা আছে কি আপনার ভালোবাসার এক নাম ভাইজান, লাভ ম্যারেজ, গোল্ডেন কালারের মধ্যে, ভাইজান এটা কিন্তু লাইট কালারের মধ্যে খুবই সুন্দর, এগুলো পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা।
চমৎকার একটা পর্দা।
এটা হচ্ছে বেলি ফুল পার্পেল অনলি বারোশো পঞ্চাশ টাকা,
ওকে, এই যে বেলি ফুল বারোশো পঞ্চাশ। আচ্ছা, বেলি ফুল যেটাই নেবেন বারোশো পঞ্চাশ, সাত দিনের অফার।
বারোশো পঞ্চাশ। জি, এ একটা আছে তার্কিস কাপড় চেন মুকুট, এগুলো বাইরে থেকে আলো আসবে না, অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঢাকার কিং গোল্ডেন কালার অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে ভাইজান সিম্পলের মধ্যে খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন,
ওকে, ওয়াও, পাতাগুলো দেখেন, মানে ডিজাইন গুলো ফুলগুলো ফুটে আছে।
হ্যাঁ গম ফুল ডিজাইনের মধ্যে অনলি পড়বে আপনার তেইশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা
এই একটা আছে তার্কিসের মধ্যে আপনার খুবই সুন্দর সিম্পলের মধ্যে উনত্রিশশো পঞ্চাশ টাকা। এই একটা আছে আপনার ছাব্বিশের আপডেট একটা কালেকশন, বেলি ফুল ডিজাইনের নতুন একটা আপডেট কালেকশন, এটা অনলি চব্বিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা
একটা আছে আপনার শেড পর্দা, যারা আপনার একটু শেড পর্দা চান, এটা একটা পাতা, এটা একটা আপনার এক কালার শেড পর্দা অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে আপনার রাঙাপুরি ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, খুবই চমৎকার একটা কালার, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে আপনার জাউ গাছ ডিজাইনের মধ্যে আপনার আকাশি কালার, বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এটা আছে সি গ্রিনের মধ্যে চমৎকার একটা কালার, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
এই একটা ডিজাইন আছে ভাইজান আপনার ব্ল্যাক আউট পর্দা, বাইরে থেকে চুল পরিমাণ আলো আসবে না, এটা অনলি পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ। বেলি ফুল চাইনিজের মধ্যে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস, অফার প্রাইস। অফার মাত্র সাত দিন, যাদের পর্দা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি ভাইজান আপনার টিউলিপ ডিজাইন, ছাব্বিশের আপডেট কালেকশন, অনলি পড়বে আপনার উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস,
তার্কিস কাপড়ের মধ্যে এটা আছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
সিঙ্গাপুরের ডিজাইনের মধ্যে রাজকীয় একটা ডিজাইন ভাইজান, এটা পড়বো আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এ একটা আছে আপনার উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ।
এ একটা আছে চেন মুকুট সি গ্রিনের মধ্যে, এটা পড়বো বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এ একটা আছে টার্সেল ডিজাইনের মধ্যে আপনার রাজকীয় একটা ডিজাইন, ছাব্বিশের আপডেট কালেকশন অনলি পড়বো আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা পিস।
সাতাইশশো পঞ্চাশ।
ভাইজান এখানে যদি আমি দেখাই সারাদিনও শেষ হবে না।
দেখেন,
এখানে যারা এক কালার মধ্যে ব্ল্যাক আউট নিতে চাচ্ছেন, যাদের সকালে ঘুম ভেঙে যায় সূর্যের আলোয়, এগুলো হচ্ছে ভাইজান হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট পর্দা, এগুলো বাইরে থেকে চুল পরিমাণ আলো আসবে না। আর এই পর্দাগুলো ভাইজান বিশ বছরের কোনো আয়রন লাগবে না।
ওয়াও, জোস। দেখেন,
এটা অফার প্রাইস দিচ্ছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ, সাথে থাকবে আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। একটা আছে ভাইজান,
আচ্ছা, ব্ল্যাক আউট গুলো দেখতে পারেন আপনারা, অফারে কিন্তু এখন দুই হাজার বাইশশো পঁচিশশো টাকার ভেতরে অনেক আছে।
হ্যাঁ এটা আছে বাইশশো টাকার পর্দা, অফার দিচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাইজান।
তেরোশো পঞ্চাশ টাকায় ব্ল্যাক আউট, ও
জি জি, একটা আছে আপনার hundred percent black out two in one design, এটা দিচ্ছে আপনার উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা,
একটা আছে কি আপনার ব্ল্যাক আউটের মধ্যে, এটা পড়বো আপনার সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ,
আর যারা একটু গ্লোসি কাপড়ের মধ্যে নিতে চান, এটা আছে গ্লোসি কাপড়ের মধ্যে হোয়াইট কালার অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
এটারই কালার আছে একটা গোল্ডেন, অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান। এই একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর, এটা দিচ্ছি আপনার উনত্রিশশো পঞ্চাশ।
চমৎকার।
এই একটা আছে ভাইজান টু ইন ওয়ান ডিজাইন, এগুলো বাইরে থেকে আলো আসবে না, এটা দিচ্ছে অফার প্রাইস বত্রিশশো পঞ্চাশ।
এই একটা আছে আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর এই একটা আছে ব্ল্যাক আউটের মধ্যে আপনার কফি কালার, এগুলো রাখা যাবে আপনার উনত্রিশশো পঞ্চাশ। প্রত্যেকটা প্রাইসে থাকবে কিন্তু আরো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
চমৎকার।
এটা আছে ভাইজান অ্যাশ কালার মধ্যে, এটা একটা পর্দা আপনার চার থেকে পাঁচ কেজি ওয়েট হবে ভাইজান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো অফার দিচ্ছি আপনার ছত্রিশশো টাকা পিস।
ছত্রিশশো টাকা পিস,
হ্যাঁ, এ একটা আছে ব্ল্যাক আউটের মধ্যে উনত্রিশশো পঞ্চাশ। এ একটা আছে গিয়ে আপনার পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ছাব্বিশশো পঞ্চাশ,
এ একটা আছে আপনার উনত্রিশশো পঞ্চাশ, এটা উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ।
এটা পড়বো ছত্রিশশো পঞ্চাশ টাকা পিস, লাইট কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার।
আচ্ছা,
এটা আছে এটারই লেমন কালার, এটাও ছত্রিশশো পঞ্চাশ টাকা। এটা আছে ডিপ অ্যাশ কালারের মধ্যে, এটা রাখা যাবে আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আর যারা একটু গ্লোসি টাইপের কাপড়ের মধ্যে লাইট কালারের মধ্যে নিতে চান, চমৎকার একটা কালার, অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস রাখা যাবে। আর একটা আছে সি গ্রিন ভাইজান, এটা পড়বে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা। এটা আছে গ্লোসি কাপড়ের মধ্যে একটু ডিপ কালারের মধ্যে কফি কালার, অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস রাখা যাবে। এই একটা চমৎকার একটা ডিজাইন ভাইজান, পঁচিশের একদম ছাব্বিশের আপডেট কালেকশন এটা, এটা পড়বে আপনার বত্রিশশো পঞ্চাশ। আর যারা মেরুন কালার মধ্যে নিতে চান, এটা আছে এক কালার মধ্যে মেরুন কালার, অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে আপনার গোল্ডেন কালারের মধ্যে রোজ কালার, এটা পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
চমৎকার।
এটা আছে লেমন কালারের মধ্যে, এটা দিচ্ছে অনলি উনত্রিশশো পঞ্চাশ। একটা আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস ভাইজান।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এখানে ভাইজান আরো আমি কিছু দেখাই দিচ্ছি, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
নেটের কিছু পর্দা। আচ্ছা,
এটা হচ্ছে ভাইজান অরিজিনাল তার্কিস কাপড়, এগুলা টু ইন ওয়ান ডিজাইন ভাইজান, বাইরে থেকে আলো আসবে না। এটা দিচ্ছে ছত্রিশশো পঞ্চাশ টাকা পিস ভাইজান, ঠিক আছে?
এর মধ্যে ডিসকাউন্ট থাকবে
এর মধ্যে প্রত্যেকটা প্রাইসে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, আর সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে সরাসরি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন ভাইজান, ঠিক আছে?
আচ্ছা, হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, একটা আছে রাজকীয় একটা ডিজাইন ভাইজান, বটপাতা ডিজাইন, এটা দিচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ।
ওকে,
একটা আছে টার্সেল ডিজাইনের মধ্যে আপনার খুবই চমৎকার একটা কালার, অলিভ কালার, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা পিস। একটা আছে পাতার ডিজাইনের মধ্যে অনলি আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস পড়বে।
পঁয়ত্রিশশো। আচ্ছা,
একটা আছে মরিচ ফুল ডিজাইনের মধ্যে ভাইজান, খুবই চমৎকার সি গ্রিন কালার, অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা পিস পড়বে। একটা আছে আপনার পাতা ডিজাইনের মধ্যে আপনার খুবই চমৎকার একটা কালার, অনলি বাইশশো পঞ্চাশ টাকা। একটা আছে আপুদের পছন্দের একটা কালার, রাজকীয় একটা ডিজাইন, এটা অফার প্রাইস দিচ্ছি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। রাঙাপুরি ডিজাইনের মধ্যে ভাইজান চমৎকার একটা কালার, গোল্ডেন কালার, হ্যাঁ এটা পড়বে অনলি চব্বিশশো টাকা পিস।
অস্থির।
এরপরে একটা আছে পাতা ডিজাইনের মধ্যে আপনার, হ্যাঁ ওটার আরেকটা কালার, এটা হচ্ছে আনকমন একটা কালার, অনলি পড়বে বত্রিশশো টাকা পিস।
এই যে পাতা আগে যেটা দেখাইছে ওইটারই আরেকটা কালার,
আর একটা আছে ভাইজান, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, একটা পর্দা আপনার পাঁচ থেকে ছয় কেজি ওয়েট হবে ভাইজান, ঠিক আছে?
অনেক ওয়েট,
এগুলো রাখা যাবে আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে আপনার সিম্পলের মধ্যে খুবই সুন্দর, অনলি পড়বে ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
একটা আছে ব্ল্যাক আউটের মধ্যে, এটা পড়বে ছত্রিশশো পঞ্চাশ টাকা পিস। প্রত্যেকটা প্রাইসে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
চমৎকার।
একটা আছে ভাইজান, যারা ফেলমেট না দিতে চান এরকম ভাবে লেস করে নিতে চান, কাস্টমাইজ করে নিতে পারবেন ভাইজান, ঠিক আছে।
টার্সেল।
এগুলো অফার প্রাইস দিচ্ছে আপনার লেস সহকারে বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
আবার এটার উপরে থাকবে আরো twenty five percent discount.
Discount, ওকে।
হ্যাঁ, এই একটা আছে আপনার চেন মুকুট গোল্ডেন কালারের মধ্যে রাজকীয় একটা ডিজাইন, এটা পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আর যারা আপনার স্বপ্নের বাড়ির স্বপ্নের মতো সাজাতে চান ফেলমেট ডিজাইন দিয়ে, এগুলো আজকে অফার প্রাইস দিব ভাইজান মাত্র নয়শো পঞ্চাশ টাকা পার ফিট।
আচ্ছা আচ্ছা
আপনার জানালা সাইজ অনুযায়ী পাঁচ ফিট, ছয় ফিট, আট ফিট যে কোনো সাইজ আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা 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 ওকে
এটা অফার প্রাইস দিচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা পিস। আর এখানে যদি আমি আরো কিছু দেখাই দিই ভাইজান, এই একটা ডিজাইন আছে রাঙাপুরি ডিজাইনের পেস্ট কালার, এটার প্রাইস দিচ্ছে চব্বিশশো টাকা। বেলি ফুলের মধ্যে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে।
একটা আছে ভাইজান খুবই চমৎকার আনকমন একটা ডিজাইন, এটার দিচ্ছে অনলি বত্রিশশো টাকা পিস। এই একটা চমৎকার একটা কালার আছে খুবই সুন্দর, অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস পড়বে। এই একটা আছে অলিভ কালার মধ্যে একদম ছাব্বিশের আপডেট কালেকশন, এটা দিছে ভাইজান পঁয়ত্রিশশো টাকা পিস। আর এই একটা আছে মেরুন কালার মধ্যে পাতা ডিজাইন, এটা দিছে ভাইজান অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে তারা ফুল ডিজাইনের মধ্যে চমৎকার একটা কালার, লাইট কালারের মধ্যে অনলি চব্বিশশো টাকা পিস। সি গ্রিনের মধ্যে একটা কালার আছে, এটা দিছে অনলি বাইশশো পঞ্চাশ। একটা আছে গোল্ডেন কালারের মধ্যে, এটা দিছে অফার প্রাইস বত্রিশশো পঞ্চাশ। প্রত্যেকটা প্রাইসে কিন্তু আরো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ভাইজান, ঠিক আছে।
আচ্ছা, আমরা লাস্ট কিছু টিস্যু পর্দা দেখাই দিই যারা
হ্যাঁ, টিস্যু কালেকশন আমি একটু দেখাই দেবো ভাইজান। যারা ড্রয়িং কাম ডাইনিং স্পেসে নেট টিস্যুর কালেকশন চাচ্ছেন এগুলো দিতে পারেন। রাজকীয় ডিজাইন ভাইজান, অফার প্রাইস দিচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আঠারোশো, এগুলো ছয় কুচি।
এগুলো সবই ছয় কুচি, আপনি যেই কয় কুচি করে করতে চান করা যাবে কাস্টমাইজ করে। এগুলো দিচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা ওকে।
একটা আছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে আপনার ছাব্বিশের একদম আপডেট কালেকশন, এগুলো রাখা যাবে।
অর্গানজা সিএস এর, ওকে,
হ্যাঁ, অর্গানজা সিয়াসের মধ্যে ছাব্বিশের আপডেট কালেকশন, নিচেও লেস করা আছে, এগুলো ছাব্বিশশো পঞ্চাশ। বাউই পাখির বাসা আপনার গোল্ডেন কালার, খুবই চমৎকার একটা কালার, অনলি পড়বে আপনার বাইশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ, ওকে, বাইশশো পঞ্চাশ,
বেলভেটের মধ্যে একটা আছে অনলি পড়বে বাইশশো পঞ্চাশ।
ওকে।
একটা আছে আপনার লতার মধ্যে বাউই পাখির বাসা, এটা দিছে অনলি চব্বিশশো টাকা পিস।
আচ্ছা
একটা আছে আপনার যারা একটু ভারী নেটের মধ্যে নিতে চান, এটা হচ্ছে ভারী নেট, এগুলা পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা ওকে।
এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান।
অনেক অনেক কালেকশন আসলে রয়েছে যারা নেই।
এই একটা আছে ভাইজান দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে আপনার ছাব্বিশের আপডেট কালেকশন অর্গানজা সিয়াসের মধ্যে, এটা পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা
রাজকীয় একটা ডিজাইন ভাইজান, নিচেও লেস করা আছে এটা, এটা দিচ্ছি অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
আর এই একটা আছে অর্গানজা সিয়াসের মধ্যে আপনার খুবই চমৎকার, প্রত্যেকটা কুচিতে ফুলটা মিলানো থাকবে, নিচেও লেস করা আছে ভাইজান, এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। বাউই পাখি বাসার মধ্যে চমৎকার একটা কালার, সি গ্রিন কালার, এটা দিচ্ছি অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে আপনার অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ করা বেলভেটের মধ্যে, এটা দিচ্ছে অফার প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ।
এই একটা আছে গিয়ে আপনার মেরুন কালার মধ্যে দুই হাজার পঞ্চাশ। অর্গানজা সিয়াসের মধ্যে এটা আছে আরেকটা আপনার কালার, এটা দিচ্ছি অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা আছে হোয়াইটের মধ্যে আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা ডিজাইন আছে ভাইজান খুবই চমৎকার, এটা দিচ্ছি অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে আপনার পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এরপরে একটা আছে অর্গানজা সিয়াসের মধ্যে একদম আপডেট কালেকশন, অনলি পড়বে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। তার্কিসের মধ্যে একটা ডিজাইন আছে আপনার রাজকীয় একটা ডিজাইন, এটা পড়বে অনলি বাইশশো পঞ্চাশ। ইউনিক একটা ডিজাইন ভাইজান খুবই চমৎকার, এটা পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। একটা আছে আপনার রাজকীয় একটা ডিজাইন, এটা প্রাইস দিচ্ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে গিয়ে আপনার অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ করা বেল বেটের মধ্যে অনলি পড়বে দুই হাজার পঞ্চাশ। এটা আছে অনলি ষোলোশো পঞ্চাশ। একটা আছে ইউনিক একটা ডিজাইন গোল্ডেন কালার, অনলি পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ। এটারই কালার পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা পিস ভাইজান, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের এই শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে আমাদের এই শোরুমটা কিন্তু ভাইজান আলিফ পর্দা গ্যালারি।
অফার কয়দিন থাকবে ভাই?
আমাদের এই অফারটা থাকবে ভাইজান মাত্র এক সপ্তাহের জন্য।
আচ্ছা আচ্ছা।
যারা এই ভিডিও দেখছেন, যারা লাইভ দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন। যাদের পর্দা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে চাইলে আপনি পর্দা নিতে পারেন। তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।